আমি শতরূপাদির কাছে যাবো। শতরূপাদি, শুল্ক অফিসারের কি দোষ আছে, পুলিশের কি দোষ আছে, এইসবের মধ্যে না গিয়ে আমি একটা কমন সেন্সের কথা বলি। একটা লোকের বাড়িতে 200 লোক এসে তার বাড়িতে ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করছে, পুলিশে ফোন করেছে, পুলিশ বলেছে আসতে পারবো না, পুলিশ বলেছে বিসর্জনে আমরা লোক পাঠিয়েছি, পুলিশ 2 ঘন্টা পর এসছে, বলার পর যে ওরা চলে গেছে, তারপর পুলিশ এসছে। এ রাজ্যে সাংসদদের রক্তাক্ত হতে হয়, এ রাজ্যে সিআরপিএফকে সিআইএসএফকে রক্তাক্ত হতে হয়, আঘাতপ্রাপ্ত হতে হয়, এমএলএ এমপিদের রক্তাক্ত হতে হয়, এ রাজ্যে সিবিআই ইডিকেও আক্রান্ত হতে হয়। আপনি জঙ্গলের কোন দিকে থাকেন শতরূপাদি?
আমি জঙ্গলে থাকি না, কিন্তু আনফর্চুনেটলি একটু আগে আমরা গেস্ট রুমে ছিলাম, রাজীববাবু আরেকজন কাউকে বলছিলেন যে যদি ডর ক্যা চিজ হ্যায় ইয়ে সমঝনা হ্যায় তো পশ্চিমবঙ্গ মে আনা হ্যায়। আমি কাউকে কোট করছি না, কিন্তু সত্যি সত্যি পশ্চিমবঙ্গে এমন একটা, আমি জঙ্গলটা কেন না বলছি, কারণ জঙ্গলে যারা যে যে জন্তু জানোয়াররা থাকে তাদেরও একটা আইন শৃঙ্খলা আছে, এখানে সেটুকু নেই। এখানে ন্যাশনাল মানে ওয়ার্ল্ডস লার্জেস্ট পার্টির প্রেসিডেন্ট এখানে যখন ট্যুরে আসেন, ওনার কনভয়কে অ্যাটাক করা হয়, কোনো অ্যাকশন নেওয়া হয় না, এবং সেই পার্টি দেশ চালাচ্ছে, তার প্রেসিডেন্টের উপর কোনো অ্যাকশন নেওয়া হয় না। এমএলএ এমপিদের কথা তো আমি বললামই, এই খগেন মুর্মুর কি অবস্থা হয়েছে সে বোধহয় আজকে বেচারা সবে বাড়ি গেছে, সে এখনো কথা বলা তার বারণ। মহিলা এবং বাচ্চাদের অবস্থা কি হচ্ছে রোজ আমাদের এখানে, তোমাদের এখানে আমরা ডিবেট করতে আসি। এখন কাস্টমস অফিসার এর সঙ্গে অটোর কি ঝগড়া হয়েছিল, স্ক্র্যাচ পড়েছিল, মারামারি হয়েছিল না হয়েছিল, it is a law and order issue, আমি সেটার মধ্যে ঢুকছি না। কিন্তু আন্ডার what basis একটা গেটেড কমিউনিটির মধ্যে 200 মানুষ এসে তার বাড়ির মধ্যে, গৃহ আমাদের সবচেয়ে, তুমি গুহর কথা বলছিলে, নিজের বাড়ির আয়ত্তের মধ্যেও তার মানে আমরা সেফ নই। একটা গেটেড, আমিও তো একটা গেটেড কমিউনিটিতে থাকি, তাহলে দুদিন পরে এই জিনিস ভগবান জানে কখন কার সঙ্গে কিভাবে হবে। আমি অবাক হয়ে যাচ্ছি। আজকে অটোর কথা বলছো, অটোর কি কি সাংঘাতিক দৌরাত্ম্য, এটা কোনো পার্টি করতে হবে না, দিনে দিনে রোজ রাস্তায় আমরা দেখতে পাই অটোদের, এবং অটোদের একটা সিন্ডিকেট, এবং সেই অটোদের একটা লোকাল অথরিটির মধ্যে চলে, সেখানেও তৃণমূল কানেকশন
ইউনিয়নের জন্য। মানে ভাবুন শতরূপাদি, কোনোদিন আপনি অটোয় উঠলেন, আপনার সাথে কোনো অটো চালকের বচসা হলো, সব প্রচুর ভালো অটো চালক, বেশিরভাগই ভালো, কিন্তু এরম কোনো অটো চালকের বচসা হলো, সে তো আপনার বাড়িতে এসে দরজা ভাঙচুর করে ঢুকে আপনার মাথা ফাটিয়ে দেবে।
হয়েছে না? তোমার মনে নেই বা লোকসভা ইলেকশন বা না বিধানসভা ইলেকশনের পরে শ্রেয়া পান্ডে অটো ঢুকিয়ে, সে কি সান অ্যাপার্টমেন্ট না কিসে অটো ঢুকিয়ে কি দৌরাত্ম্য তার, তৃণমূল সব জায়গায় এই তৃণমূলের কানেকশন। এবং আজকে এই যে বেলেবল অফেন্সে তাদের যে বের করে আনলো, সেখানেও তৃণমূলের কানেকশন। একটু আগে সজল কোনো একটা চ্যানেলে বাইট দিয়েছে, আমি ওকে মেসেজ করছিলাম যে একজনের নাম বলেছে, আমি সেটা মিস করে গেছি। ওইখানে লোকাল রাজপুর সোনারপুর এলাকায়, ওখানে কোনো একজন লোকাল তৃণমূল যে এই অটোগুলো তার দৌরাত্ম্যে চলে, সে গিয়ে ছাড়িয়ে এনেছে। ইনফ্যাক্ট মানে এই যে পুলিশ জেনে শুনে, অরিন্দমবাবু যেটা বললেন, জেনে শুনে বেলেবল অফেন্স দেওয়া হয়েছে তাদের।
বেশ,
আর তুমি শোয়ের শুরুতে হ্যালো রাজীব কুমারকে ডাকছিলে, তো তোমার তো আরেকজনকেও হ্যালো বলা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ
বিনীত গোয়েল কলকাতা পুলিশ কমিশনার হিসেবে দাঁড়িয়ে 14 তারিখ অগস্টে যেদিন আরজি করে ওই রকম দুষ্কৃতীদের দৌরাত্ম্য, সে বলছে আমি কি করব, আমার লাঠি নেই কিছু না, আমি নিধিরাম সর্দার, আমার নো রিসোর্সেস।
ঠিক, আমার কাছে কোনো ইন্টেলিজেন্স নেই, ঠিক ঠিক।
তো এই যদি পুলিশের অবস্থা হয়, কে কি করে কিভাবে সেফ থাকবে আমাকে একটু বলো।
শতরূপাদি আসছি, আসছি সম্পাদি, আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।